সিঁথি ভর্তি সিঁদুর নিয়ে কানে ঐশ্বরিয়া রায় বচ্চন। তবে কি বিচ্ছেদের সব জল্পনা এক তুড়িতেই উড়িয়ে দিলেন এই বিশ্ব সুন্দরী? কান ফিল্ম ফেস্টিভ্যাল 2025-এর রেড কার্পেটে ফাইনালি ঐশ্বরিয়া রায় বচ্চন। পরনে দুধ সাদা ও সোনালি মিশেলে তৈরি ডিজাইনার শাড়ি, গলায় রুবি পাথরের হার। কানের মঞ্চে বরাবরের মতো এবারও চোখ ধাঁধানো রূপে ঐশ্বরিয়া। তবে সাজ পোশাক নয়, এবার নজর কাড়ল অন্য কিছু, আর তা হলো মাথা ভর্তি সিঁদুর। বিটাউনের অলিতে গলিতে কান পাতলেই শোনা যায় ঐশ্বরিয়া অভিষেকের বিচ্ছেদের জল্পনা। তারই মাঝে মাথা ভর্তি সিঁদুর পরে আন্তর্জাতিক মঞ্চে অভিনেত্রীর উপস্থিতি যেন নিন্দুকের যোগ্য জবাব ছাড়া আর কিছুই নয় বলেই মনে করছেন অনেকেই। এদিন কানের মঞ্চে গাড়ি থেকে নামা মাত্রই অনুরাগীরা ঐশ্বরিয়াকে দেখে চিৎকার করে ওঠেন, তাকে ডাকতে শুরু করেন। হাসি মুখে হাত নাড়িয়ে দর্শকদেরও বচ্চন পরিবারের পুত্রবধূ। কানের মঞ্চে একাধিকবারই দেখা গেছে ঐশ্বরিয়াকে, তবে সিঁথিতে সিঁদুর পরে দেখা যায়নি এর আগে। বিচ্ছেদ জল্পনার মাঝে ভারতীয় বধূ বেশে ঐশ্বরিয়াকে দেখে যেন খানিকটা চমকেই যান অনুরাগীরা। অভিনেত্রী সিঁদুর পরে কানের মঞ্চে অংশ নিয়ে বুঝিয়ে দিয়েছেন অভিষেকের সঙ্গে দাম্পত্য সম্পর্কে মোটেও ভাটার টান নয়। ঐশ্বরিয়ার এই রূপ দেখে মুগ্ধ নেটপাড়া, সোশ্যাল মিডিয়ার চলছে জোর আলোচনা। সকলেই তার রূপের সঙ্গে বুদ্ধিমত্তারও প্রশংসা করছেন। প্রসঙ্গত, গত 2007 সালে সাত পাকে বাঁধা পড়েন অভিষেক ঐশ্বরিয়া। 2011 সালে বচ্চন পরিবারে আসে নতুন সদস্য। ঐশ্বরিয়ার কোল আলো করে আসে আরাধ্যা। কয়েক বছর যেতে না যেতে বিচ্ছেদের গুঞ্জনে ভারী হয়ে ওঠে বিটাউন। বলিপাড়ার অলিতে গলিতে কান পাতলেই শোনা যাচ্ছিল মন খারাপ করা খবর। অবশ্য গত মাসে বিবাহবার্ষিকীর সময় থেকে সম্পর্ক যেন অন্যদিকে মোড় নিয়েছে। বিবাহবার্ষিকীতে মেয়ে সহ তাদের দুজনের মিষ্টি ছবি পোস্ট করেছিলেন অভিনেত্রী। আবার সম্প্রতি মুম্বাইয়ের অনুষ্ঠানে একসঙ্গে দেখা গিয়েছে তাদের। কাচরারে গানের তালে নাচতেও দেখা গিয়েছিল প্রাক্তন বিশ্ব সুন্দরীকে। ওই দিন স্ত্রীর দিকে বারবার অপলক দৃষ্টিতে তাকাতে দেখা গিয়েছিল অভিষেককে। আর তাই তো বিচ্ছেদ জল্পনায় যে জল ঢেলে দিয়েছে বচ্চন পরিবার, সে বিষয়ে কোনো সন্দেহই নেই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।